জিমেল অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন। চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, মোবাইল স্ক্রিনে এখান থেকে জিমেল অ্যাপটি ওপেন করবেন। তো অবশ্যই কিন্তু আপনার জিমেলটি লগ ইন করা থাকবে। তারপর কি করবেন, এই যে উপর দিক থেকে প্রোফাইল যে আইকনটা আছে প্রোফাইলে কি করবেন, একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। মূলত যেই জিমেলটা আপনি ডিলিট করতে চাচ্ছেন ওই জিমেলের প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে পাবেন হচ্ছে ম্যানেজ your Google account. এখানে কি করতে হবে, আপনাকে একটি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর মূলত কি করবেন, দেখেন এখানে একটু লোডিং নিবে এবং এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। চলে আসার পর আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু এটা উপরে থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি দেখে নেবেন। তো মূলত আমাদের খুঁজে বের করতে হবে ডেটা অ্যান্ড প্রাইভেসি। এখানে কি করবেন, একটা ক্লিক করে দেবেন। তারপর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন, প্রথমত দেখেন এখানে পাবেন হচ্ছে দেখেন ডাউনলোড your data, তারপর হচ্ছে ডিলিট এ গুগল সার্ভিস। তো এখানে মূলত ডাউনলোড your data. তো অনেকের জিমেলে কিন্তু বিভিন্ন প্রকার ইনফরমেশন থাকতে পারে, নাম্বার থাকতে পারে, তারপর হচ্ছে গুগল ফটোস থাকতে পারে। আপনি যদি সেগুলো কালেক্ট করতে চান অথবা ডাউনলোড করে রাখতে চান তাহলে কিন্তু এখান থেকে স্টেপগুলো ফলো করে আপনি কিন্তু সরাসরি কিন্তু ডাউনলোড করে রাখতে পারবেন। যদি না রাখতে চান, যেহেতু আপনি ডিলিট করতে চাচ্ছেন, ডিলিট করার জন্য একদম নিচের দিকে চলে আসবেন। তো এখানে মূলত পাবেন হচ্ছে ডিলিট your Google account. এখানে কি করতে হবে, আপনাকে একটু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে এবং সরাসরি কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। তো আমরা কি করব, সরাসরি একটু অপেক্ষা করব। ওকে, তো এখানে আমাদের মোবাইলের স্ক্রিন লকটা চাচ্ছে, তো আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তো ডিলিট করার জন্য অবশ্যই মোবাইলে যদি স্ক্রিন লক থাকে তো সেটা কি করবেন, দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখানে একটু লক্ষ্য করুন, একদম নিচের দিকে চলে আসবেন। তারা কিন্তু আবারও বলে দিচ্ছে আপনি যদি আপনার জিমেলে থাকা তথ্য যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। তো আমার ক্ষেত্রে আমার দরকার হচ্ছে না, আমি চাচ্ছি যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য। তো এখান থেকে আপনি পাবেন হচ্ছে দেখেন এখানে যে বক্সগুলো পাবেন, এই বক্সগুলো আপনাকে টিক মার্ক দিতে হবে। সো টিক মার্ক দিয়ে নিচে একদম পাবেন হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। ওকে, সো ক্লিক করার পর আমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট করা হয়ে যাবে। ওকে, সো আপনি পরবর্তীতে চাইলে কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু আবার অ্যাকাউন্টটা কিন্তু রিকভার করতে পারবেন। এই যে দেখেন, আপনি যদি চান যে পরবর্তীতে রিকভার your account, so এখানে ক্লিক করে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা আবার পুনরায় কিন্তু রিকভার করতে পারবেন। তো অলরেডি দেখেন এই যে your Google account and all its data have been deleted, delete কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু রিকভার কিন্তু করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।